আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করছি, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি লাউ দিয়ে চিংড়ি মাছ কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অন্যরকম করেও করা যায়, তবে আজকে আমি একেবারে ভাজি যেরকম করে করি ওরকম করে কুচি কুচি করে লাউগুলো কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি হচ্ছে রান্নায়। আজকে যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিন এগিয়ে যাব ইনশাল্লাহ। এ কারণে আপনাদের কাছ থেকে আমি একটু সাপোর্ট ভালোবাসা আশা করছি। আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তার ভিতর তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপরে বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। আর যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যেসব ভাই বোনেদের ভিডিও আমরা রেগুলার দেখি, আমার ভিডিও আপনারা রেগুলার দেখেন, সেসব ভাই বোনদের কাছে বলছি, নেটের সমস্যার কারণে হয়তো অনেকের ভিডিওই আমি হচ্ছে ঠিকমতো দেখতে পারিনি, তবে এখন নেটের প্রবলেম নেই, ইনশাল্লাহ আমি সবার ভিডিও দেখে দিব, আপনারাও আমার ভিডিও দেখে দিবেন। এবং আমি যে ভিডিওটা দিয়েছি সে ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। গত ভিডিওতে আমি হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা বানিয়েছি, অনেক আপুই হচ্ছে ভুল কমেন্ট করেছেন। প্লিজ আপনারা দেখে তারপরে একটা কমেন্ট করবেন এবং সেটা সুন্দর কমেন্ট এবং ভুল ভাল করবেন না প্লিজ। আর তারপরে হচ্ছে মশলাগুলো কষিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। চিংড়িগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কুচি করে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে লাউ চিংড়ি রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তবে সাবধানে দিবেন লবণটা, কারণ লবণ একটু বেশি হয়ে গেলে কিন্তু লাউ আর খাওয়া যাবে না। তো আমি হচ্ছে রান্না করতে গিয়ে আমার একটু লবণ হালকা বেশি হয়ে গিয়েছিল, এ কারণে আপনাদের সাবধান করে দিচ্ছি। লাউয়ের তরকারি প্রথমে মনে হয় যে অনেক, তারপরে কিন্তু কষাতে গিয়ে কমে যায়, তখন লবণটা বেশি হয়ে যায়। আর লাউয়ের তরকারিতে লবণ বেশি হলে কিন্তু খাওয়া যায় না। তবে এইভাবে যদি লাউ চিংড়ি রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল খেতে লাউ চিংড়িটা। আমি হচ্ছে আর পানি দেইনি, নাড়তে নাড়তে এরকম করে শুকিয়ে নিয়েছি, নরম নরম। এটা ভাজিও বলা যায়, রান্নাও বলা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ভাত অথবা রুটির সাথে। আপনারা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারেন।
আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে তো আমি একেবারে নাড়তে নাড়তে শুকিয়ে ফেলবো, যখন তেল উঠে আসবে তখন নামিয়ে নেব। আর সাথে আমি আমার বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করেছিলাম, এটাই ছিল আমার হচ্ছে দুপুরের রান্না বান্না। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি লাউ চিংড়িটা কেমন হয়েছিল। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।